উপজেলায় কোনো মন্দিরে আর পুলিশ এবং আনসার বাহিনীর সহযোগিতার প্রয়োজন হবে না। আপনারা নির্বিঘ্নে, নির্ভয়ে ধর্মীয় উপাসনা করবেন। যদি কোনো হারামজাদা, যদি কোনো হারামজাদার দল আপনাদেরকে পূজা মণ্ডপে পূজা করতে বা ধর্মীয় উপাসনা করতে বাধা দেয়, তাহলে আমি মামুনুর রশিদকে খবর দিবেন, কসম কেটে বলছি, সেই হারামজাদাদের গাছের সাথে বেঁধে রাখবো। বন্ধুগণ, আমি সবসময় বিশ্বাস করি, আজান হোক মসজিদে, ঘন্টা বাজুক মন্দিরে, ধর্ম থাকুক অন্তরে। ধর্ম নিয়ে এই বাংলার মাটিতে কাউকে বাড়াবাড়ি করতে দেওয়া যাবে না বন্ধু। আমি যেহেতু মুসলমান ধর্মের অনুসারী, আমার পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে আল্লাহ বলেছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। এটির অর্থ হচ্ছে যে যার ধর্ম নির্বিঘ্নে পালন করবে, যেন কোনো হিন্দু কোনো মুসলমানকে বাধা না দেয়, কোনো মুসলমান যেন কোনো হিন্দুকে বাধা না দেয়। আমি এই কথাটি বলছি, আমি কথা দিচ্ছি, আমি আপনাদের ভাই, বন্ধু, অভিভাবক হিসাবে আপনাদের পাশে রয়েছি। বন্ধুগণ, একটি ছোট বক্তব্য দিয়েই আমি আমার বক্তব্যের ইতি টানছি। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ করা তো দোষের কিছু ছিল না। বলেন, আওয়ামী লীগ করা কি দোষের কিছু ছিল? বাংলাদেশে প্রায় 10 কোটি মানুষ আওয়ামী লীগ করত। আওয়ামী লীগ করা তো দোষের কিছু ছিল না। যারা অন্যায় করেছে, যারা এদেশের মানুষকে শোষণ এবং শাসন করেছে, তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী, আমরা জানি বাংলাদেশের বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা ছিল বা আছেন, তারা আওয়ামী লীগকে পছন্দ করতেন বা আওয়ামী লীগকে অভিভাবক মানতেন বা আওয়ামী লীগের নেতাদেরকে নেতা ভেবে এদেশে বসে এদেশে কাজ করতেন। এখন তো আওয়ামী লীগ নেই, যারা পালিয়ে গিয়েছে, অন্যায় করে পালিয়ে গিয়েছে, তারা তো আর নেই। আছে বলেন? আমরা যারা অন্যায় করিনি, আমরা তো এদেশে রয়েছি। এদেশে রয়েছে না? কথা বলেন, এদেশে রয়েছে। আমরা যারা অন্যায় করিনি তারা এদেশে রয়েছে, কিন্তু আমরা দেখছি উদ্দেশ্য প্রণোদিত ভাবে হিন্দু সম্প্রদায়কে মুখ চেপে ধরার জন্য আবার একটি দল নীল নকশা তৈরি করছে। আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হিন্দু ভাইদেরকে মুখ চেপে ধরতে চায়। বন্ধুগণ, আমি মামুনুর রশিদ কথা দিচ্ছি, কোন রাজনৈতিক দলের এজেন্ডা এই হিন্দু ভাইরা যেন আর কারো কাছে নির্বাচনের ট্রাম্প কার্ড না হয়, সেদিকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বন্ধুগণ। কারণ হিন্দু ভাইরা এদেশের নাগরিক, বাংলাদেশের একজন মুসলমান যেমন নাগরিক, হিন্দু ভাইও এদেশের নাগরিক।